বিধায়ক সম্মানীয় শ্রী খগেশ্বর রায় মহাশয়।
দুয়ারে সরকার শিবিরে এক অভিনব উদ্যোগের ছবি ধরা পড়ল। সরকারি পরিষেবা পেতে মানুষের ভিড়ের পাশাপাশি দেখা গেল দুয়ারে রক্তদান শিবির। এই অভিনব উদ্যোগ করে দেখালো Rajganj ব্লক প্রশাসন। মঙ্গলবার শিকারপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয় প্রাঙ্গণে দুয়ারে সরকার শিবিরের আয়োজন করা হয়েছিল। সেখানে রক্তদান শিবিরও অনুষ্ঠিত হলো। সাধারণ মানুষ সরকারি সুবিধে পেতে যেমন লাইন করেছেন, তার পাশাপাশি অনেকেই স্বেচ্ছায় রক্তদানও করলেন। এই বিষয়ে রাজগঞ্জের নতুন বিডিও প্রশান্ত বর্মন বলেন, দুয়ারে সরকার শিবিরে রক্তদান শিবিরও হয় এমন কথা আগে শুনিনি, আজ এই ছবি দেখলাম। সাধারণ মানুষ সরকারি পরিষেবা নিয়েছেন, তার পাশাপাশি স্বেচ্ছায় রক্তদানও করেছেন। এই শিবির থেকে মোট তিনশো ইউনিট রক্ত সংগৃহীত হয়েছে বলে প্রশাসন সূত্রে খবর।
আগে স্বেচ্ছায় রক্তদান শিবির আমি অন্য ব্লকে পাইনি, এখানে আসার পর আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়ের সঙ্গে কথা বলে আমরা এই উদ্যোগগুলো নিয়েছি, কারণ আপনারা জানেন যে রক্তদান জীবনদান। এখানে আমি প্রত্যেকটা কাউন্টার ঘুরে ঘুরে যেটা দেখলাম যে অনেকেই ওল্ড এজ পেনশন আমরা এন্ট্রি দিয়ে দিয়েছি, লগইনে নাম আছে, কিন্তু আমার তাদের যে অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা তারা ব্যাংকে কোথাও কেওয়াইসি জমা করেনি, হেলথ আপ হয়ে আছে। সেটা আমরা ফলো আপ করছি। আর বেশিরভাগ নাগরিকরাই দেখতে পাচ্ছি তারা কেউ খোঁজ নিতে আসছে, বেশিরভাগের নাম লগইনে।
Rajganj বিধানসভা বিধায়ক সম্মানীয় শ্রী খগেশ্বর রায় মহাশয়, আধিকারিক সম্মানীয় শ্রী প্রশান্ত বর্মন মহাশয়। একই সাথে উপস্থিত রয়েছে Rajganj বিধানসভা বিধায়ক সম্মানীয় শ্রী মহাশয়। আমরা আদিবাসী নৃত্যের ছন্দে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রদত্ত দুয়ারে সরকার আমরা এবার বরণ করে নিতে চলেছি Rajganj সমষ্টি উন্নয়ন।
ছাত্রাবাসও রয়েছে। ভর্তির ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছাড় পেতে এখনই ফোন করতে হবে nine eight double zero double two nine seven seven four নম্বরে।